কেসা খুব বিখ্যাত একজন গায়ক ছিলেন। একদিন তিনি কনসার্ট করছিলেন। তিনি সেই কনসার্টে খুব সুন্দর সুন্দর গান গেয়েছেন আর সেই গান গাওয়ার পরে তিনি তার ঘরের দিকে রওনা দিলেন। এই কেসার সাথে দেখা করার জন্য ঘরের বাইরে তার প্রচুর ভক্ত এসে জমা হয়েছেন। কিন্তু কিছুক্ষণ পরে কেসার মৃতদেহ তার ঘরে পাওয়া যায়। দেখে মনে হচ্ছিল কেসার সাথে খুনির প্রচুর লড়াই হয়েছে। গোয়েন্দা মেহুলকে তার হত্যা তদন্তের জন্য ডাকা হয়েছে। মেহুল দেখতে পেলেন যে কনসার্টের পরে কেসা তার কয়েকজন ভক্তের সাথে দেখা করেছেন। তাই মেহুল তাদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করেন। এক নম্বর ফ্যান বলে, আমি কেসার খুব বড় একজন অনুরাগী, আমরা দুজনে অল্প কিছু কথা বলেছি আর তারপরে আমি সেলফি তুলেছি আর সেলফি তোলার পরেই আমি চলে গেলাম। দু নম্বর ফ্যান বলে, আমি তার অটোগ্রাফ নিতে এসেছিলাম, আমার মেয়ে তাকে খুব ভালোবাসে, আমি আমার মেয়ের জন্য তার সাথে একটি ছবিও তুলেছি। আর তিন নম্বর ফ্যান বলে, আমি সবেমাত্র কেসার অটোগ্রাফ নিয়েছি আর একটি সেলফি তুলেছি আর তারপরেই আমি চলে গেলাম। এই তিনজনের মধ্যেই একজন কেসাকে হত্যা করেছে। আপনি কি অনুমান করতে পারেন তিনি কে? এই এক নম্বর ফ্যান, দু নম্বর ফ্যান না তিন নম্বর ফ্যান? গোয়েন্দা মেহুল এসে সেই তিনজনের ফোনগুলি ভালো করে দেখেন যারা কেসার সাথে সেলফি তুলেছেন, এবং তিনি দেখেন যে কেসার ঘরে একটি ঘড়ি ছিল, যে ঘড়িতে যখন দশটা পঁয়তাল্লিশ বেজেছিল তখন কেসা মারা যায় এবং গোয়েন্দা মেহুল আসে দশটা আটচল্লিশে। আর এই এক নম্বর ভক্ত যখন কেসার সাথে সেলফি তুলেছেন তখন ঘড়িতে বেজেছিল দশটা চুয়াল্লিশ। সুতরাং ইনিই শেষ ব্যক্তি যিনি কেসার সাথে সেলফি তুলেছিলেন, অর্থাৎ ইনিই কেসাকে হত্যা করেছেন। এক মহিলা এক মাস পরে তার ব্যবসায়িক কাজ থেকে বাইরে থেকে বাড়ি ফিরেছেন। তিনি তার স্বামীকে অবাক করে দিতে চেয়েছিলেন, তাই তিনি তার স্বামীকে এই ফেরার ব্যাপারে কিছুই বলেননি। কিন্তু তিনি বাড়ি ফিরেই তার স্বামীকে তার বাড়িতে দেখতে পেলেন না। তিনি তার ঘরে কিছু জিনিসপত্র দেখতে পেয়েছেন, যেটা দেখে তিনি অনুমান করেছেন যে তার স্বামীর সাথে অন্য কোনো মহিলার সম্পর্ক আছে। এখন আপনি কি এই ঘরটির দিকে তাকিয়ে বলতে পারবেন যে ঘরের কটি জিনিস দেখে ওই মহিলা বুঝতে পেরেছেন যে তার স্বামীর সাথে অন্য কোনো মহিলার সম্পর্ক আছে? দুটি, তিনটি না চারটি? ঘরের মধ্যে মোট চারটি ক্লু দেখে ওই মহিলা বুঝতে পেরেছিলেন যে তার স্বামীর সাথে অন্য কোনো মহিলার সম্পর্ক আছে। সেই চারটি ক্লুর মধ্যে হলো একটি ব্রা, একটি কানের দুল যেটি বিছানায় পড়ে আছে, একটি ফুলের তোড়া এবং একটি হিল জুতো।